আমাদের আশেপাশের জায়গাগুলো নিয়ে কেউ কেউ অবৈধ আবদার তুলছে। আমরা মুসলিম ইতিহাস থেকে জেনেছি, বরং তোমাদের ভারতীয় উপনিবেশের ওই অঞ্চলের গুরুত্বপূর্ণ জায়গায় মুসলিমদের একদিন মুসলমানরা তা শাসন করবে। তোমরা সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করো। আমাদের চট্টগ্রাম নিলে তোমাদের সুবিধা না অসুবিধায় আলোচনা পরে, আগে আলোচনায় আসতে হবে এই ভারতবর্ষ এক সময় মুসলিমরা শাসন করেছে, আবার মুসলিমরাই শাসন করবে ইনশাআল্লাহ। আমাদের ফিলিস্তিনকে দাবিয়ে রাখা যায় নাই, যাবে না। আমাদের কাশ্মীরকে দাবিয়ে রাখা হয়েছে, যায় নাই। আমাদের পার্শ্ববর্তী সেভেন সিস্টারকে দাবিয়ে রাখা হয়েছে, আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। আধিপত্যবাদ আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট মোকাবেলা করেছি। আপনার কাছে অনুরোধ করতে চাই ভাইয়েরা, সংস্কার চলছে, সংস্কার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শিখতে হবে। তিনি আগে মদিনা সংস্কার করেছেন নাকি আগে ব্যক্তিকে সংস্কার করেছেন? ব্যক্তিকে সংস্কার করেছেন। এখনো কেউ কেউ বলেন রাষ্ট্র সংস্কার হলেই পরে ব্যক্তি সংস্কার। আর আমরা বলি, আজকে আমরা জানলাম যে আমাদের বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে আরও ষাট দিনের জন্য, অর্থাৎ দুই মাসের জন্য তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়ানো হয়েছে। আমি সাধুবাদ জানাই, আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই যে ঠিক আছে, এই দেশপ্রেমিক সেনাবাহিনী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের একটা রক্তাক্ত পরিবেশ থেকে বাংলাদেশকে রক্ষা করেছে। একই সাথে এটাও সত্য যে সেনাবাহিনীর দায়িত্ব এটা নয় যে তারা এই দায়িত্ব পালন করবে, তাদেরকে এই দেশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য আধিপত্যবাদের সরকার যারা, আজকে আপনারা পত্রপত্রিকায় দেখেছেন আমাদের চট্টগ্রাম নিয়ে কেউ কেউ অবৈধ আবদার তুলছে, আমাদের আশেপাশের জায়গাগুলো নিয়ে কেউ কেউ অবৈধ আবদার তুলছে। আমরা মুসলিম ইতিহাস থেকে জেনেছি, বরং তোমাদের ভারতীয় উপনিবেশের ওই অঞ্চলের গুরুত্বপূর্ণ জায়গায় মুসলিমদের একদিন মুসলমানরা তা শাসন করবে। তোমরা সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করো। আমাদের চট্টগ্রাম নিলে তোমাদের সুবিধা না অসুবিধায় আলোচনা পরে, আগে আলোচনায় আসতে হবে এই ভারতবর্ষ এক সময় মুসলিমরা শাসন করেছে, আবার মুসলিমরাই শাসন করবে ইনশাআল্লাহ। আমাদের ফিলিস্তিনকে দাবিয়ে রাখা যায় নাই, যাবে না। আমাদের কাশ্মীরকে দাবিয়ে রাখা হয়েছে, যায় নাই। আমাদের পার্শ্ববর্তী সেভেন সিস্টারকে দাবিয়ে রাখা হয়েছে, আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না। আধিপত্যবাদ আমরা দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট মোকাবেলা করেছি।
আপনাদের মনে নেই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা কি প্রশাসনের কতিপয় শুধু লোকদেরকে মোকাবেলা করেছি, শুধু Awami League যুবলীগের সন্ত্রাসীদের মোকাবেলা করেছি, নাকি পার্শ্ববর্তী একটা রাষ্ট্রেরও কিছু সন্ত্রাসীদেরকে আমরা মোকাবেলা করেছি? সুতরাং এই তরুণ যুবক ছাত্র জনতাকে আর রক্তচক্ষু দেখিয়ে লাভ নেই। বাংলাদেশের চট্টগ্রাম তো দূরের কথা, বাংলাদেশের শহীদের রক্তে রঞ্জিত এক ইঞ্চি মাটিও আর ছেড়ে দেওয়া হবে না। এইদিকে কেউ চোখ তুলে তাকালে দেশের ছাত্র জনতা তাদের চোখ উপড়ে ফেলবে। কেউ অবৈধভাবে হাত বাড়ালে সে অবৈধ হাত ভেঙে চুরমার করে দেওয়া হবে। কারণ এই দেশের মুসলমানদের সম্পদ আর মুসলিমদের চেতনা হচ্ছে এই লা তাকশা ইল্লাল্লাহ, এটা হচ্ছে ফরেন পলিসি মুসলিমদের। আমরা এক আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করি না। আল্লাহ ছাড়া যারা ভয় করে না তারা আধিপত্যবাদকে ভয় পায় না। আল্লাহকে যারা ভয় পায় তারাই শুধুমাত্র এই সমস্ত রক্তচক্ষুকে মোকাবেলা করতে সক্ষম হয়। সেজন্য সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমাদের সন্তানেরা যে দায়িত্ব আমাদের উপর অর্পণ করে গেছে, এই সুন্দর নতুন একটা স্বাধীনতার সূর্য তারা আমাদের হাতে তুলে দিয়ে গেছে, আমি আজ উপস্থিত এই হাজারো জনতার কাছে, বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই, যদি আমাদের মীর মুগ্ধ আবু সাইদ আর আমাদের প্রিয় কলিজার টুকরা সন্তান ছাত্র জনতার জীবন বাজি রাখা এই নতুন স্বাধীনতা এবং নতুন বাংলাদেশের জন্য যদি আবার ওয়ারিবাসীরকে এখানে রাজপথে গিয়ে গুলির সামনে দাঁড়াতে হয়, আমাদের যদি হাত লাগে হাত দিতে হয়, আমাদের যদি পা দিতে হয়, আমাদের যদি চোখ উপড়ে ফেলার সিদ্ধান্ত আসে, আমাদের যদি মাথা ঘুরিয়ে দেওয়া হয়, আমরা কি রাজপথে আগামী দিনের ফ্যাসিবাদের সমস্ত দোষরদের মোকাবেলার জন্য প্রস্তুত থাকব? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আসুন, এখনো Sheikh Hasina মুক্ত হয়েছে দেশ, হয়নি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ। ফেসিবাদ মুক্ত হয়েছে Sheikh Hasina, মুক্ত হয়েছে বাংলাদেশ, ফেসিবাদ মুক্ত হয়নি বাংলাদেশ। ফেসিবাদের দোসররা এখনো আমাদের এই সুন্দর সাজানোর স্বাধীনতার বাগানে হুতুম পেঁচার মতো বসে আছে। আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহমাহুল্লাহর একটা বক্তব্য দিয়ে শেষ করি। উনি বলেছিলেন, বাংলাদেশের এই সুন্দর বাগানটাকে সাজাতে অসংখ্য মালির দরকার হয়। ওই অসংখ্য মালির বাগানটার পিছনে ঘাম ঝরাতে হয়, চোখের পানি ফেলতে হয়, প্রয়োজনে পোকার কামড় খেয়ে রক্ত ঝরাতে হয়। ওই রক্ত, চোখের পানি আর শরীরের ঘামের বিনিময়ে যে সুন্দর বাগানটা সেজে গুজে ওঠে, ওখানে যে চমৎকার গোলাপটা দেখা যায়, ওই গোলাপটাকে দেখে সবচেয়ে বড় হিংসায় জ্বলে পড়ে মরে হুতুম পেচারা।
ওই অসংখ্য মালির তৈরি করা একটা বাগানকে ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচাই যথেষ্ট। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বহু বছর আগে বলে গেছেন, আজ আবার এই বাংলাদেশের মানুষকে আমরা স্মরণ করাই, আমার প্রিয় আদিবাসীকে স্মরণ করাই, ডালে ডালে বসে যাওয়া এই বসে থাকা হুতুম পেঁচাদের মোকাবেলা করে এই নতুন বাংলাদেশের স্বাধীনতার বাগানের মালিক হিসাবে আমরা কি ভূমিকা পালন করতে রাজি থাকবো? রক্ত দিতে হলে রক্ত দিব, চোখের পানি দেব, শরীরের ঘাম দেব। যদি তাই পারেন তাহলে আমরা নিশ্চিত করে বলতে পারি আর কোন হুতুম পেঁচারা বাংলাদেশে স্থান করতে পারবে না ইনশাআল্লাহ। আসুন সেই হুতুম পেঁচা এবং বিগত পতিত Hasina সরকারের দোসরদের আমরা মোকাবেলা করি। আমাদের প্রাণপ্রিয় কৃতি সন্তান ছাত্র জনতার অর্জিত এই বাংলাদেশকে আমরা রক্ষার জন্য জীবন বাজি রেখে হলেও আমরা আমাদের সুন্দর নিরাপদ বাংলাদেশ করব। তার জন্য ওয়ারি থানার আজকের আয়োজিত এই সদস্য সহযোগী সম্মেলন যারা এসেছেন, আমি আপনাদের কাছে শেষ আহ্বানটা রাখতে চাই। আপনারা মেহরবানি করে দেশের পরিবর্তনের জন্য, আমরা নিজেদের পরিবর্তনের জন্য কি সবাই রাজি থাকবো ইনশাআল্লাহ? তাহলে যারা সহযোগী সদস্য আছেন তারা এখন থেকে আর সহযোগী সদস্য থাকবো না। আমরা এখন থেকে ইসলামের বিধানের আলোকে আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যদি ইমানদার হও তাহলে শুধু সমর্থন করলে হবে না। আমি অনেক সময় বলি, আকিমুস সালাতের আজান হয়েছে, আপনি মসজিদে গিয়ে ইমামকে মুয়াজ্জিনকে বলেন, মুয়াজ্জিন সাহেব আমার নামাজ পড়ার তো সময় নাই, আমি নামাজের সহযোগী, নামাজের সমর্থক, আপনি আমার পক্ষ থেকে পড়ে নেন, আল্লাহ ভরসা, যা হয় দেখা যাবে। একজন মুসল্লি হাত জাগান, বাইরে তো পাইলাম না, ভিতরে আছেন কেউ? যে আপনি নামাজের সহযোগী, নামাজ পড়ে আপনি মুসল্লি নাম বলেন নাই, আপনি মুসল্লি হন নাই, নামাজে দাঁড়িয়ে যান নাই। আকিমুস সালাতের হক যদি হয় আপনার নামাজে দাঁড়িয়ে যাওয়া, তাহলে আকিমুদ্দিনের হক হলো আল্লাহর জমিন, আল্লাহর দিন বিজয়ের জন্য এটার কর্মী হয়ে যাওয়া। রমজান মাস আসলে কেউ এটা বলেন, ভাই আমি রমজানের সমর্থক, লাগে ইফতার আমার কাছ থেকে নিয়েন, কোনো অসুবিধা নেই, টাকা যা লাগে আমি দেবো, রোজা আপনারা রাখেন, আমি আপনাদের সহযোগী। ভাই রোজার কোনো সহযোগী আছে? নামাজের কোনো সহযোগী আছে? আকিমুস সালাতের যদি সহযোগী না থাকে, কুতিবা আলাইকুমুস সিয়ামের সহযোগী কোথা থেকে আসলো? আকিমুস সালাতের সহযোগী না থাকলে আকিমুদ্দিনের সহযোগী কোথা থেকে আসলো? আকিমুস সালাতের হক যদি হয় মুসল্লি হওয়া, কুতিবা আলাইকুমুস সিয়ামের হক যদি হয় রোজাদার হওয়া, আকিমুদ্দিনের হক হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কর্মী হওয়া। দেখে ইনশাআল্লাহ আল্লাহ আপনি হাতগুলো ভিডিয়ায় যদি মিডিয়ায় আমাদের ক্যামেরায় দুই হাজার বাদ গেলে যাইতে পারে, আল্লাহ আপনার আরশে আজিমের ক্যামেরা থেকে আমাদের হাতগুলো বাদ দিয়েন না। এই হাতগুলোকে ক্যামেরা বন্দি করে আরশে আজিমের ক্যামেরায় কাল কিয়ামতের দিন হাতগুলো দেখে দেখে আমাদের গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউসে দিয়ে দিয়েন। এই হাতগুলোকে দেশের জন্য কবুল করেন, দেশের নিরাপত্তার জন্য হাতগুলোকে এক একটা সামরিক প্রশিক্ষণের হাত হিসাবে কবুল করেন।